রাজ্য রাজ্যপাল সংঘাতে এবার নয়া মোড়। সরকারি অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলিতে বিচার বিভাগীয় তদন্ত, বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিলেন রাজ্যপাল CV Ananda Bose. বিশ্ববিদ্যালয় নিয়ে বিভিন্ন দুর্নীতির ভিত্তিতেই তদন্ত হবে। একজন অবসরপ্রাপ্ত বিচারক এই তদন্ত করবেন বলে রাজভবন সূত্রে খবর। রাজ্য রাজ্যপাল সংঘাতে একেবারে নয়া মোড়। সরকারি অনুদানপ্রাপ্ত যে সমস্ত বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়গুলিতে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ রাজ্যপালের। আপনাদের আরও একবার জানাবো, বিশ্ববিদ্যালয় নিয়ে বিভিন্ন দুর্নীতির ভিত্তিতে তদন্ত হবে এবং একজন অবসরপ্রাপ্ত বিচারক এই তদন্ত করবেন, রাজভবন সূত্রে এমনটাই খবর। আরো একটু বিস্তারিত জানবো, শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, এবার রাজ্য সরকারি অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলিতে বিচার বিভাগীয় তদন্ত।
একেবারে দেখো, ইতিমধ্যে তোমাকে যেটা জানাই যে রাজ্যপালের তরফে ইতিমধ্যে সেই নির্দেশ দেওয়া হয়েছে যে রাজ্য সরকারি অনুদানপ্রাপ্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়তে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। এবং তিনি সেখানে বলছেন যে এক্ষেত্রে একজন এক্স যিনি অর্থাৎ রিটায়ার্ড যিনি জাজ রয়েছেন তাকে দিয়েই কিন্তু কার্যত এই কমিশন তৈরি করবে হবে এবং এই কমিশন কিন্তু মূলত এই তদন্ত করবে। এখন এই তদন্ত কিসের কিসের উপর হবে, সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে দুর্নীতি, সন্ত্রাস, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে সেক্ষেত্রে ইলেকশনের কাজে ব্যবহার করা ইত্যাদি বিভিন্ন পলিটিক্যাল কাজে ব্যবহার করা, এইসব নানান বিষয় নিয়ে এ তদন্ত করবে এই কমিটি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ তোমাকে আবারও একবার জানিয়ে রাখি, যে তদন্ত কমিটি অর্থাৎ ওয়ান ম্যান যে তদন্ত কমিটি এই তদন্ত করবে, সেক্ষেত্রে কিন্তু কার্যত এই তদন্ত কমিটির যে আওতাভুক্ত থাকবে যে বিষয়গুলো, সেটা হচ্ছে corruption, violence, misuse of university campuses in West Bengal for election purposes, election and political purposes, অর্থাৎ কার্যত দুর্নীতি, ভায়োলেন্স অর্থাৎ সন্ত্রাস এবং বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসকে পলিটিক্যাল কাজে এবং ইলেকশন পারপাসে ব্যবহার করা, এই সামগ্রিক সমস্ত কিছু নিরিখেই কিন্তু কার্যত এই জুডিশিয়াল এনকোয়ারি হবে, যেখানে একজন রিটায়ার্ড জাজকে দিয়ে এই এনকোয়ারি হবে, একটি কমিশন হবে, সেই কমিশনের মাথায় থাকবেন একজন রিটায়ার্ড জাজ, তিনি কিন্তু এই এনকোয়ারি করবেন, সেটা সেই সিদ্ধান্তই কিন্তু নিয়েছেন রাজ্যপাল এবং সেই সংক্রান্ত নির্দিষ্ট অর্ডারও তিনি দিয়েছেন। আমরা এর আগেই দেখেছিলাম যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়তে ওয়েবকুপা, তৃণমূলের যে অধ্যাপক সংগঠন, সেই অধ্যাপক সংগঠনের একটি রাজ্য সম্মেলন হয়েছিল এবং সেখানে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রীও, তিনি ওয়েবকুপার সভাপতি।
হুম
এখন সেক্ষেত্রে সেই জায়গাতে রাজ্যপাল তিনি স্পষ্টত সেক্ষেত্রে এমসিসি ভায়োলেশন হয়েছে, কারণ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস পলিটিক্যাল পারপাস হয়েছে।
শ্রেয়সী, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী। অরূপবাবু, এবার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ। সরকারি অনুদানপ্রাপ্ত যে বিশ্ববিদ্যালয়গুলি, সেখানে বিভিন্ন দুর্নীতির অভিযোগের ভিত্তিতে তদন্ত হবে, এমনটাই বলা হচ্ছে রাজভবন সূত্রে। বিচার বিভাগীয় তদন্ত, অবসরপ্রাপ্ত বিচারক এই তদন্ত করবেন, কি বলবেন?
কলকাতায় আজকে তাপমাত্রা প্রায় আটত্রিশ ডিগ্রির কাছাকাছি, রিয়েল ফিল প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি গরম। এই গরমে মাথা খারাপ হওয়াটা খুব একটা কাজের কথা নয়। আমি রাজ্যপাল পদকে সম্মান রেখেই বলছি, CV Ananda Bose যেটা করছেন অসাংবিধানিক, অগণতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক। উনি নিজে মানতে পারছেন না, উনি নিজেকে আসলে সেই জমিদারি মনোভাবের প্রতিফলন। উনি নিজেকে বড়লাট ভাবছেন, উনি নিজেকে জমিদার ভাবছেন, উনি নিজেকে রাজতন্ত্রের প্রতীক ভাবছেন। কিন্তু ভারতবর্ষের বুকে রাজতন্ত্র চলে না, ভারতবর্ষের বুকে গণতন্ত্র চলে। গণতান্ত্রিক সিস্টেমে রাজ্যপাল পদটা একটা সাংবিধানিক পদ মাত্র। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা খুব পরিষ্কারভাবে বলছি, গতকালকে যে কাজ উনি করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে এই স্টেটমেন্ট দেওয়া সম্পূর্ণভাবে একটা অগণতান্ত্রিক ফ্যাসিস্ট স্বৈরাচারী আচরণ। যদি কোথাও model code of conduct violate হয়ে থাকে, সেটা দেখবার দায়িত্ব এক এবং একমাত্র নির্বাচন কমিশনারের। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে রাজ্যপালের এই পদক্ষেপ পরিষ্কার করে দিচ্ছে যে উনি নিজে বিজেপির কার্যত দালালের ভূমিকায় অবতীর্ণ হয়েছে এবং উনি ওনার নিজের স্বার্থসিদ্ধি চরিতার্থ না করতে পেরে এই ধরনের কাজ করছেন। যত এই ধরনের তদন্তের নির্দেশ দেবেন, তত বেশি করে ওনার বিজেপির দালালের রূপটা মানুষের সামনে প্রকাশিত হবে। বিজেপির দালাল রাজ্যপাল, সেটা সারা ভারতবর্ষের মানুষ জানে। প্রত্যেকটা বিরোধী রাজ্য সেই একই জিনিস চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নতুন করে প্রমাণ করতে হবে না যে উনি বিজেপির দালাল। ঠিক আছে।
ধন্যবাদ। অরূপ চক্রবর্তী তৃণমূল নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। আরো একবার যাবো শ্রেয়সীর কাছে। শ্রেয়সী, যেমনটা তুমি জানাচ্ছিলে, রাজভবনের তরফে ঠিক কি বলা হচ্ছে এই বিচার বিভাগীয় তদন্তের বিষয়?
দেখো, যেটা জানা যাচ্ছে যে রাজভবনের তরফে যে বিষয়গুলো এই বিচার বিভাগীয় তদন্তের আওতাভুক্ত করা হচ্ছে সেটা হচ্ছে দুর্নীতি, সন্ত্রাস এবং বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসকে পলিটিক্যাল পারপাসে এবং ইলেকশনের কাজে ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ এই বিষয়গুলোর নিরিখেই কিন্তু কার্যত যে ক্যাম্পাস, এই বিষয়গুলো নিরিখেই কিন্তু কার্যত এই তদন্ত কমিটি তদন্ত করবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এখন এই যে তদন্ত কমিটি যেটা তদন্ত করবে, সেখানে কিন্তু সেই তদন্ত কমিটি করবেন হচ্ছে সেই তদন্ত করবেন হচ্ছে একজন এক্স বা রিটায়ার্ড জাজ, তিনি করবেন সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে, এমনটাই কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যপাল। এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যেই তিনি নির্দিষ্ট অর্ডারও দিয়ে দিয়েছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
আমাদের সঙ্গে থাকো, আপনাদের আরো একবার জানাবো, রাজ্য রাজ্যপাল সংঘাতে এবার নয়া মোড়। সরকারি অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলিতে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ এবার রাজ্যপাল CV Ananda Bose এর। বিচার বিভাগীয় তদন্ত হবে রাজ্য সরকারি অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলিতে বিভিন্ন দুর্নীতির অভিযোগের ভিত্তিতে।
এই বিশ্ববিদ্যালয়গুলিতে বিচার বিভাগীয় তদন্ত হবে এবং একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বেই কমিশন তৈরি হবে এবং তারপরেই এই তদন্ত হবে বলে রাজভবন সূত্রে খবর। রাজ্য রাজ্যপাল সংঘাতে একেবারে নয়া মোড়। এর আগে শিক্ষামন্ত্রীকে অপসারণের নির্দেশ, রাজ্যপালের শিক্ষামন্ত্রীকে অপসারণের সুপারিশ করা হয় রাজভবনের তরফে, রাজ্যপালের তরফে, এবং তার পাল্টা রাজ্যের তরফেও কড়া বার্তা দেওয়া হয় রাজ্যপালকে। রাজ্যপাল নিয়ম বহির্ভূত কাজ করছেন, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছেন, এমন বার্তাও দেওয়া হয় রাজ্যের তরফে। আর তারপরেই রাজ্যপালের নির্দেশ, সরকারি অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলিতে বিচার বিভাগীয় তদন্ত হবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুলবাবু, রাজ্যপাল বিভিন্ন রাজ্য ও রাজ্যের অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলিতে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিচ্ছেন। অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে বিভিন্ন দুর্নীতির ভিত্তিতে তদন্ত হবে, এমনটাই নির্দেশ। তৃণমূলের তরফে বলা হচ্ছে স্বৈরতান্ত্রিক বিজেপির দালাল হিসেবে কাজ করছেন রাজ্যপাল, কি বলবেন?
দেখুন, যেভাবে দুর্নীতি শিক্ষা ব্যবস্থাকে গ্রাস করে ফেলেছে, স্বাভাবিকভাবেই সেই দুর্নীতির বিরুদ্ধে হাইকোর্টের নির্দেশে তদন্ত চলছে। আর তদন্ত চলার পর একের পর এক চোরেদের নাম উঠে এসছে, তথ্য উঠে এসছে। একইভাবে রাজ্যের যে সমস্ত সাহায্যপ্রাপ্ত যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেখানেও এক একটা ঘুঘুর বাসা তৈরি হয়েছে। সেই ঘুঘুর বাসা ভাঙার কাজ আচার্য করছে, রাজ্যপাল নয়, উনি আচার্য। অতএব আচার্য হিসেবে তার যে ক্ষমতা, সেই ক্ষমতাকে সে দুর্নীতি রোধ করবার জন্য, দুর্নীতি মুক্ত করবার জন্য সেই সমস্ত ইনস্টিটিউশনকে যে তদন্তের আদেশ দিয়েছে, তাতে তৃণমূলের তো ভয় পাওয়ার কি আছে? যদি কোনো অপরাধ না করে থাকে তাহলে তো ভয়ের কোনো কারণ নেই। কিন্তু তদন্ত হলেই তৃণমূল ভয় পায়, তার কারণ তদন্ত হলেই চোরেদের নাম বেরিয়ে আসবে, আর সেই টাকা কালীঘাট পর্যন্ত গিয়েছে তার সূত্র বেরিয়ে যাবে। এই ভয়ে তৃণমূল প্রমাদ গুনছে।
ধন্যবাদ। বিজেপি নেতা রাহুল সিনহা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। রাজ্য রাজ্যপাল সংঘাতে এবার নয়া মোড়। সরকারি অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলিতে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিলেন রাজ্যপাল CV Ananda Bose. বিশ্ববিদ্যালয়গুলি নিয়ে বিভিন্ন দুর্নীতির ভিত্তিতে তদন্ত হবে, দুর্নীতির অভিযোগের ভিত্তিতে, এবং একজন অবসরপ্রাপ্ত বিচারপতি এই তদন্ত করবেন বলে রাজভবন সূত্রে খবর। কমিশন তৈরি হবে যার মাথায় থাকবেন একজন অবসরপ্রাপ্ত বিচারপতি এবং তারপরেই তারা তদন্ত করবেন, ওই বিচারপতির নেতৃত্বেই তদন্ত হবে, এমনটাই রাজভবন সূত্রে খবর। রাজ্য রাজ্যপাল সংঘাতে নয়া মোড়। সরকারি অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলিতে এবার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ রাজ্যপালের। এর আগে রাজ্যের শিক্ষামন্ত্রীকে অপসারণের সুপারিশ করেছিলেন রাজ্যপাল।
আর তারপরেই রাজ্যের তরফে কড়া বার্তা দেওয়া হয় এবং সেই বার্তাকে বলা বার্তাতে বলা হয় রাজ্য সরকারের ক্ষমতাকে ছোট করে দেখার চেষ্টা করছেন রাজ্যপাল, আচার্য হিসেবে এককভাবে বিশ্ববিদ্যালয় পরিচালনা করতে চাইছেন, একেবারে কড়া বার্তা দেওয়া হয় রাজ্যের তরফে। যদিও তারপরেই এই সিদ্ধান্ত, রাজভবন সূত্রে খবর, এবার অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে কমিশন গঠন করে সরকারি অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলিতে তদন্তের নির্দেশ রাজ্যপালের। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন সিপিআইএম নেতা শমীক লাহিড়ী। শমীকবাবু, কিভাবে দেখছেন এই সংঘাতকে? রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরম পর্যায়ে পৌঁছেছে, যেখানে সরকারি অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলিতে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিচ্ছেন রাজ্যপাল CV Ananda Bose, কিভাবে দেখছেন?
ছায়াযুদ্ধকে মানুষ যেভাবে দেখে, সব বানানো চিত্রনাট্য অনুযায়ী যত ভোট আসবে তৃণমূল আর বিজেপির মধ্যে মানুষের পছন্দকে বেঁধে রাখার জন্য রাজ্যপাল রাজ্য সরকার সংঘাতকে তাদের পোষিত মিডিয়ারা সামনের সারিতে নিয়ে আসে। যেমন জগদীপ ধনখড়ের সময় নিয়ে এসেছিল, আবার উনি যখন উপরাষ্ট্রপতি হলেন তখন সেই তৃণমূল তাকে পরোক্ষে সাহায্য করলো। এসব ছায়াযুদ্ধ দেখে মানুষ এখন ক্লান্ত, বিশ্বাস করে না।
ধন্যবাদ। সিপিআইএম নেতা শমীক লাহিড়ী আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।